দশমীর রাতের ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত ও আহতদের পরিবারের পাশে দাঁড়ালো রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর নির্দেশে শনিবার নিহতদের পরিবারকে দু লক্ষ টাকা এবং আহতদের পরিবারকে পঞ্চাশ হাজার টাকার ক্ষতিপূরণ দেওয়া হয়। চেক প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায়, মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, মহকুমা পুলিশ আধিকারিক গেইলসন লেপচা এবং পুর প্রশাসনের প্রতিনিধি রাজেশ কুমার সিং।
আম, আমাদের আহ, জেলা প্রশাসন থেকে একটা উদ্যোগ নিয়ে মানে তাড়াতাড়ি একটা ডিএম ম্যাডাম আমাদেরকে পাঠালেন। কালকেই আমাদের আসার কথা, কিন্তু ওনাদের অন্য রিচুয়ালসের জন্য রাত্রে একটু দেরি করে আমরা আসতে পারলাম না। আজকে সকালে আমরা সবাই মিলে মানে ওনাকে এই আশ্বাসন দি- দিতে আসছি যে আমরা ওনাদের যে কোনো দরকার হলে আহ, পরে আমরা কিন্তু ওনাদের সঙ্গে আছি, এটাই আমরা বলতে চাচ্ছি। আর আম, এটাই মানে উম, নিজ
নিহতদের পরিবারকে কত লক্ষ টাকা চেক তুলে দেওয়া হলো?
আজকে আহ, দু লক্ষ দু লক্ষ টাকা দেওয়া হয়েছে।
চারজনকেই, চারটা পরিবারই।
চার চারজন না, তিন আহ, তিন পরিবারকে দেওয়া হয়েছে। আর একজনের পরিবারের এটা আহ, ওনার লোক আসবে, তারপরে আমরা ওনারও দেওয়া হবে।
আর আহতদের জন্য কিছু?
ওইটা জেলা আমাদেরকে বললে তারপরে আমরা জেলার যে ডাইরেকশন থাকবে সেটা আমরা কিন্তু তো ওইটাই দিব।
ম্যাডাম, দোষীদের কি এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে?
সেটা পুলিশ তদন্ত করছে, সেটা পুলিশ ভালো করে বলছে।
ম্যাডাম, এ পর্যন্ত কয়জনের বাড়িতে চেক দিলেন?
দুই দিন তো পার হয়ে গেল।
আজকে এখন তো দুটো হলো, আর একটা বাড়ি আমরা যাচ্ছি।
আর একটা বাড়িতে দেবেন। শম্ভু রায়।
হুম, আরেকটা বাড়ি। হুম, thank you.
অনুষ্ঠানে অনেকের চোখে জল এসে যায়। প্রিয়জন হারানোর ব্যথা যেমন গভীর, তেমনি প্রশাসনের সহানুভূতিশীল ভূমিকাও পরিবারের কাছে তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। সরকারি সাহায্যের পাশাপাশি এগিয়ে এলেন সমাজসেবী নবীউল আলম। তিনি দুর্ঘটনাগ্রস্ত পরিবারের হাতে চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন।
পরশু দিন সন্ধ্যাবেলা আমি শুনতে পেলাম যে এখানে একটা মর্মান্তিক দুর্ঘটনা, যেটা চায়ের দোকানে যারা বসেছিল তাদের মধ্যে চারজন মানে গাড়ি চাপা পেয়ে মারা গেছেন। এই খবর শুনে আমি বাইরে ছিলাম, কালকে বাড়ি ফিরছি, আজকে এখানে এলাম। এ এসে দেখতে পেলাম যে খুব অসহায়, যে এখানে ইনকাম করবে যে মূল লোক, সেই প্রধান লোকে প্রত্যেকটা ফ্যামিলিরই মারা গেছে। এটাতে আমি খুব দুঃখিত এবং মর্মাহত। আজকে আমি ওদের সাথে এবং পাশে আছি এবং এদের যে ছেলেমেয়েরা রয়েছে তারা তো এখন খুব অসহায় হয়ে পড়লো। আমি এটা ভেবে ভাবলাম যে এদের শিক্ষাটা খুব দরকার, শিক্ষা না থাকলে তো কোনো কোনো জায়গায় কিছু করতে পারবে না। শিক্ষার দায়িত্বটা আমি নিলাম, যতদিন ওরা পড়াশোনা করবে বা কাপড় থেকে শুরু করে লেখাপড়ার যা যাবতীয় সাজ সরঞ্জাম লাগে আমি থাকবো। তার সঙ্গে সঙ্গে বিপদে আপদে আজকে আমি ওনার ওনাদেরকে আমি নাম্বার দিয়ে যাচ্ছি যে অসুস্থ থাকলেও সেটাও আমি হেল্প করার চেষ্টা করব। এইভাবে আমি পাশে থাকবো আর কি।
আজকে কি কি দিলেন?
আজকে চাল, ডাল, সয়াবিন, ডিম, বিভিন্ন রকমের যে খাদ্য সামগ্রী দিলাম কিছুদিন যাতে চলতে পারে। হ্যাঁ, এখন হঠাৎ করে গার্জিয়ান চলে গেছে, এটা খুব মারাত্মক ব্যাপার। যাদের গার্জিয়ান নেই তারা বুঝতে পারে যে এটা দুঃখের ভাগিদার কজনে হয়। যার জন্য আমি একটু দিলাম যে কটা দিন চলুক, স্থিতিশীল অবস্থায় আসুক, তারপরে যোগাযোগ থাকবে, ভালো রাখার চেষ্টা করব। আমরা সাথে পাশে আসি। আমি চাইবো এখানকার প্রশাসন লেভেল এবং যারা প্রধান পঞ্চায়েত আছে তারাও যেন, আমি এটাই আবেদন করব, তারাও যেন সাথে পাশে থাকে। এই মুহূর্তে শুনলাম রাজ্য সরকার থেকে প্রত্যেকজনকে দু লাখ টাকার একটা করে চেক দিয়ে দিয়েছে, ভীষণ খুশি হলাম। তারাও খুব তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি একটা করে চেক দিয়ে গেল, খুব ভালো লাগলো, এই আর কি।
সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেসব পরিবারে মূল উপার্জনকারী মারা গেছেন তাদের নাবালক সন্তানদের শিক্ষার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন নবিউল। যতদিন না তারা স্বনির্ভর হয় ততদিন তিনি পড়াশোনার সমস্ত খরচ বহন করবেন বলে জানান।
গতকালই প্রশাসনের সাথে এবং সিএম অফিসের সাথে আমরা যোগাযোগ করেছি। ফলে গতকাল আমাদের যখন আমরা গতকাল আপনারা দেখেছেন আমরা যখন খবর করতে এসেছি তখনই অফিস থেকে এসে ডিটেলস, ব্যাংক ডিটেলস নিয়ে যায় এবং কালকে রাত্রি চেক কমপ্লিট হয়ে গেছিলো, গতকালই দেওয়ার কথা ছিল, কিন্তু অনেক রাত্রি দেরি হতে আমরা আসতে পারিনি। আজকে আমরা প্রশাসনের লেভেল থেকে পুরো প্রশাসন সবাই সবাই আমরা আজকে এসেছি এবং খুব দ্রুতই এটা দেওয়া হলো।
আহতদের জন্য কিছু রাখা হচ্ছে কি কোনো অনুদান?
না, আহতদের জন্য ওদের পরে রিপোর্টিংটা হয়ে গেলে পরে প্রশাসন সেটা দেখছে, সেভাবে ওদের পঞ্চাশ হাজার করে দেওয়ার কথা আর কি আছে। তো সেটা প্রশাসনিক লেভেলে আছে, প্রশাসন তো চেকগুলো ইয়ে টিয়ে করে, হ্যাঁ, এবং অনেকে চিকিৎসাধীন আছে, সেগুলো কমপ্লিট হয়ে গেলে পরে নিশ্চয়ই।
এখানে তিনজনকে চেক দেওয়া হচ্ছে, মানে আরেকজন আরেকজনকে
আর আরেকজনের ওনার ওই ডিটেলসটা পাওয়া যায়নি, কেননা ওনার বাড়ি কলকাতায়, তো ওনার যে লিগাল হেয়ার মানে বৈধ যে উত্তরাধিকার তার মানে এখনও ঠিক ইয়ে করতে না পারায়, সেটা তো যিনি উত্তরাধিকারী বৈধ তিনি তো পাবেন, সেটা এখনো ডিটেলসটা পাওয়া যায়নি। আর তিনজনে তো আমরা ডিটেলস পেয়ে গেছি আমাদের।
চেকটা তাহলে কোথায় থাকবে এতদিন?
হ্যাঁ, না চেকটা প্রিপেয়ারই হয়নি তো, ডিটেলস না বলে চেকটা তো
চেকটা যতদিন তার খোঁজ পাওয়া যাবে।
বলছি যে একটা সূত্রে খবর যে আপনি একটা এখানে আলোর ব্যবস্থা করছেন এই
প্রিপেয়ার প্রিপেয়ার হবে না ওটা। হ্যাঁ, সেটা আমার আমি খুব আশাবাদী কাল পরশুর মধ্যেই শুরু হয়ে যাবে। তিনটা স্ট্রিট লাইটের আমি এটা যোগাযোগ করেছি এবং সম্ভবত কাল পরশুর মধ্যে, মানে বিফোর কালী পুজো হয়ে যাবে, আমি এরকমই আমার কাছে খবর আছে।
দুই নম্বর ব্রিজে।
হ্যাঁ, এখানে তিন নম্বর
আহতরা আ- আহতদের বাড়ি আপনাদের যাওয়া হয়েছে এবং কতজন ছাড়া পেলেন পর্যন্ত আর কতজন হয়েছে?
না না হসপিটালাইজ হয়ে আছে, কতগুলো প্রাইমারি চিকিৎসার পরেই ছাড়া পেয়ে গেছে নিজের থেকে।
বাচ্চাটাকে ছেড়ে দিয়েছে, বাচ্চাটাকে।
হ্যাঁ, ঠিক আছে তো, হ্যাঁ।
ধূপগুড়ি শোকে স্তব্ধ হলেও সরকারি সহায়তা এবং ব্যক্তিগত উদ্যোগে কিছুটা স্বস্তি ফিরেছে পরিবারগুলোর মুখে। এই উদ্যোগ প্রমাণ করে দুঃসময়ে সমাজ একসঙ্গে থাকলে আশাও জেগে ওঠে। Bureau news A B N twenty four into seven, Dhupguri.